খুবই মজার, ভাইয়া নিয়ে আসছিল।
থাকেন।
ভর্তা রাইস। সেদিনের টাকো বেল খেয়ে সবাই এত পছন্দ করছে, সেজন্য আজকেও করতেছি ব্রেকফাস্টে। আজকে অবশ্য গ্রিন পেপারসটা নেই, সেজন্য দেখতে এতটা ভালো লাগতেছে না। পটেটো ভেজে নিচ্ছি। সকালের ব্রেকফাস্টের দায়িত্বটা আমারই থাকে, কিন্তু সবাই এখনো ওইভাবে উঠেনি, তো আমি রেডি করছি। এই জুসটা খুবই মজার, ভাইয়া নিয়ে আসছিল ম্যাঙ্গো জুস। আর আমাদের খাবার দাবারও রেডি।
চাকু গেল।
Rice খাবো।
রাইস খাবে তুমি? তুমি বাঙালি বেবি হইছো। রাদিয়া কোচিং থেকে আসছে তো, সেজন্য হাংরি। লন্ডনে থাকার মজাই অন্যরকম, ফ্রেশ ফ্রেশ সবকিছু খাওয়া যায়। রুফির পাপাকে বলছি বাজার করে নিয়ে আসো, দেখি কি নিয়ে আসছে। কি নিয়ে আসছো? মিট, মিট একদম ফ্রেশ।
আমার ফেভারিট বাজার।
আমার ফেভারিট বাজার কি? ভেজিটেবল তো তোমার প্রিয়। ওয়াও, চাল কুমড়া, লেবুগুলা দেখলে আসলেই ভালো লাগে। জারা লেবু। আমাদের বাসায় মেহমানও আসবে, সেজন্য প্রস্তুতি চলছে। Hi, Rufi's in mommy's school.
Rufi's in
Manha's house again? No. Ishfi আসবে তো। ইশফি আর ফি আকসা আসবে না? ভর্তা রাইস কালকে থেকে জ্বালাই ফেলতেছে, ভর্তা রাইস খাবে সে। একটু জাস্ট ঘ্রাণটা পাইলেই হয় যে বারবারই আসতেছে। এই ভাগ্নিরা তো চিল্লা চিল্লিতে হ্যাপি বলতেছে যে আমি করে দিই, আমার ভাগ্নি তো যাইতেছে। গরম গরম ভাত দিয়ে ভর্তা সে খাবেই। রুফি দেখে যাও, লাল লাল ভর্তা। ইশফিও আসবে, সেজন্য ইশফি লাকির জন্য রেখে দিব, ওদেরও খুব পছন্দের।
It's
ইস ভর্তা, রুফি।
ভর্তা।
ইয়েস, ভর্তা। রুফি খুবই খুশি।
রুফি মাংস দেখলে মনে হয় এত খুশি হয় না, ভর্তা দেখে যে খুশি। ভর্তা।
ভর্তা দেখলে সবাই খুশি, শুধু রুফি না।
সেটা আবার ইয়ে করবো, বাট লাল লাল ভর্তা রেডি। মাশাআল্লাহ বেশি করছি, কারণ মানডে লাকি আপু আসবে, কারণ ইশফিরও খুব।
আমাদের ভর্তা রেডি। ধনিয়া পাতা দেইনি, দিলে একটু গ্রিন হয়ে যায়, লাল লালটাই ভালো।
ভর্তাটা ধনে পাতা দিলে ভালো লাগে, কিন্তু কালারটা সুন্দর থাকে না।
অনেকদিন চলে যাবে।
আমরা মেহমান আসলে শুধু এটাই খাওয়াই।
আমরা কিন্তু সারাদিন এটা খাই না, ঠিক আছে? অনেক কিছুই খাই।
না, এটা আমাদের যায় অনেক বেশি ভালো লাগে।
হেলদি সব কিছুই খাই। ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা একটু ভর্তা খায়, ব্রাহ্মণবাড়িয়া সিলেটিরা সবাই খায়, এক একজনের এলাকার ভর্তা।
এটা একটু বেশি ভালো লাগে।
এটা আমাদের এলাকার ভর্তা। এটা হচ্ছে শেষমেশ ভাত দিয়ে শেষ,
না, এটা না খেলে মনে হয় ভর্তাটাই অসম্পূর্ণ থাকবে।
তৃপ্তি আসে না। এই একটুখানি ভর্তার জন্য আমার মেয়েটা গতকালকে থেকে পাগল হয়ে গেছে। রুফি, কি বলো? বসো, সিট করো নাইসলি।
Hot
yes, ভর্তা রাইস এখন।
Chicken rice?
No, ভর্তা রাইস ওইখানে তো।
Only?
ও কিন্তু বেশি ভর্তা খায় না, এই যে ঝাল তো আর খেতে পারবে না। জাস্ট এভাবে একটু একটু মাখা দিলেই একটু ভর্তা, এটাই তার খুব পছন্দ। তারপর বিদেশে জন্ম হয়েও আমাদের বাংলাদেশের এই ভর্তা পছন্দ করে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের মতো হয়েছে। কয়েকদিন পরে আর এই নেশাটা থাকবে না, জাস্ট এখনই।